সৌরভ ভাইয়ের জন্মদিন চলে গেছে বেশ কয়েকদিন হলো, কিন্তু খাওয়া দাওয়াটা ডিউ রয়েছে, আর ফেলে রাখা যাবে না। নতুন বছর আসার আগেই পুরনো বছরের সব হিসেব নিকেশ চুকিয়ে নিতে হবে।
আপনারা কি বলছেন?
গুড মর্নিং, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। গতকাল রাত্রে ঘুমোতে গিয়েছিলাম 2:30টার সময়। উত্তম যদিও শুয়ে পড়েছিল, আমার এডিটিংয়ের কাজ ছিল। আমার ডে অফ থাকলেও উত্তমের তো শুধুমাত্র রবিবারেই ছুটি থাকে, তো ওকে তো অফিস যেতেই হবে। সেই জন্য আমাকে সকাল সকাল উঠতেই হয়েছে, ব্রেকফাস্ট বানিয়ে দেবো, তারপরে আবার ভাবছি একটু ঘুমিয়ে নেব। যেহেতু 5 দিন মতন থাকবো না বাড়িতে, তাই ফ্রিজে যতটুকু যা সবজি আসে শেষ করার চেষ্টা করছি, কারণ উত্তম তো একা নিজে খাবার বানিয়ে কখন খাবে আমি জানি না। আর মাকে বলে যাব, মায়ের কাছেই ও খাবার খেয়ে নেবে। সকালবেলায় তো বেশিরভাগ দিন ছাতুর শরবত খেয়ে বেরিয়ে যায়, আর ব্রাউন ব্রেডও থাকবে, ও ওগুলো খেয়ে নিতেই পারবে। দুপুরবেলাটা বাইরে খেয়ে নেয় অফিসের ওখানেই, রাত্রেবেলায় শুধু মায়ের কাছে খাওয়া, সো খুব একটা প্রবলেম হবে না।
আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি উপমা। খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না, শুধু সবজিগুলো কাটতে যতটুকু সময়, আর খেতেও দুর্দান্ত লাগে। ব্রেকফাস্ট বানাতে বানাতে আপনাদের একটি প্রশ্নের উত্তর দিই। অনেকেই অনেক সময় আমার কাছে জানতে চেয়েছেন যে নিজের কলেজ এবং সংসার সবটা সামলে আবার এই ইউটিউব জগৎ, এত কিছু তুমি করো কি করে, তোমার কখনো ক্লান্ত লাগে না? যখন নিজের ভীষণ বিরক্ত লাগে তখন সেই জায়গা থেকে বেরিয়ে আসো কি করে? আসলে সত্যি কথা বলতে এতটাই ব্যস্ত হয়ে যাই, প্রত্যেকটা দিন এত ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে যে দুঃখ বা কষ্ট বা বিরক্তি বা ক্লান্তি এই সমস্ত কিছুর আমার সময়ই থাকে না। মানে একটা কাজ শেষ হতে না হতেই পরের কাজটা চলে আসে। আর বলতে পারেন যে একটু ওয়ার্কাহলিক আছি। আমার এক ফ্রেন্ড, মানে ট্রেনে আমরা তো সব ম্যাডামরা একসাথে যাই, সেখানে বিভিন্ন প্রফেশনের দিদিরা থাকেন। তো কল্যাণী থেকে একজন ম্যাডাম আসেন, ওর নাম সঞ্চিতা। ও আমাকে একদিন বলেছে যে প্রিয়াঙ্কি তুমি ওয়ার্কাহলিক। হ্যাঁ, মানুষ অ্যালকোহলিক হয় আর আমি ওয়ার্কাহলিক হতে পারি। ওর কথাটিকে আমি উড়িয়ে দিতে পারছি না, হতে পারে সেটা। আমার কাজ করতে ভালো লাগে, আর কাজটা যখন সুন্দরভাবে হয়ে যায় তখন একটা অদ্ভুত মনের থেকে আমি শান্তি পাই। আর সব কিছু গুছিয়ে রাখা, পরিপাটি করে রাখা, এটা আমার ছোটোবেলাকারের অভ্যেস। আর এই গুণটা বলতে পারেন আমার এসেছে আমার মায়ের থেকে। আমার মা যে পরিমাণে কাজ করে এখনও এই বয়সে এসে তার 10 ভাগের 1 ভাগ কাজও আমি করি না। যাই হোক, দাঁড়ান, উত্তাপামের মধ্যে একটু ঘি দিয়ে দিই। হ্যাঁ, অনেকে অনেকভাবে উত্তাপাম বানায়, আমি আমার মতন করে বানিয়েছি। কারোর পছন্দ হলে এভাবে বানাতে পারেন, খেতে সত্যি ভীষণ ভালো হয়। আর এই ঘিটাকে কিন্তু আমি সেদিন বানিয়েছিলাম বাড়িতে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ঘি এটি। কি সুন্দর হয়েছে দেখেছেন? আর ঘি তো আমি বেশি জাল দিইনি, মানে কড়া জাল দেওয়া ঘি অতটা ভালো নয় আমাদের স্বাস্থ্যের জন্যে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে ঘিয়ের, কি বলবো। আর চিনি তো ব্যবহার করিনি, করেছি জ্যাগেরি পাউডার আর একটু মধু। দেখতেই পেয়েছেন কি কি সবজি আমি দিয়েছি। আপনারা আপনাদের ঘরে থাকা পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন।
বাচ্চাদের চামচ।
ভালো হয়েছে।
হুম। কি দিয়ে বানালে?
আর দিয়েছি একটু কাঁচা লঙ্কা কুচো করে, আপনারা চাইলে এর মধ্যে ধনেপাতা কুচিও দিতে পারেন। আমার ধনেপাতাটা নেই তাই দেওয়া হয়নি। আজ উত্তম একটু যাবে পরের ট্রেনে, তাই একটুখানি বসে রিল্যাক্স করে খাচ্ছে, অত সকালবেলায় তাড়াহুড়ো নেই তার। ব্রেকফাস্টের পরে ওকে একটু ও বাড়ি যেতে বলবো, কারণ মা ফোন করেছিল, মা তরকারি দেবে, তো তরকারিটা দিয়ে তারপরে ও অফিস বেরোবে। দুপুরবেলা শুধু একটু ভাত ফুটিয়ে নিলেই হবে একার জন্যে, রাতে তো রান্না নেই। রাতের বেলায় যাব জন্মদিনের সেলিব্রেশনে, সৌরভ ভাই আজকে খাওয়াবে। এখন ঘড়িতে বাজে রাত 9টা। উত্তম অফিস থেকে এসেছে হলো 15 মিনিট। ও আবার গাড়ি আনতে গিয়েছিল গ্যারেজে।
আর যেতে হবে না,
আরে না না, চলো চলো চলো।
দৌড়োদৌড়ি করে এখন লাভ নেই।
গাড়ি আনতে গিয়ে এত দেরি করে দিয়েছে, মানে কি বলবো, বললো 5 মিনিটে চলে আসবে। কিছু একটা সমস্যা হয়েছে সেই জন্যই দেরিটা হয়েছে। আমি রেডি হয়ে প্রায় বসে আছি আধ ঘন্টারও বেশি।
চলো।
রেডি হয়ে এইরকম বসে থাকতে না ভীষণ বিরক্ত লাগে। আসলে ওনাকে চাবি খুঁজে পাচ্ছিল না, তাহলে আমাকে একটা ফোন করতেই পারতো, আমি ধীরে সুস্থে রেডি হতে পারতাম। যাই হোক, কিছু করার নেই, চলুন ভালোই ভালোই এবার যাই। বাবাই আর দিদিকে সামনে মায়ের বাড়ির রাস্তা থেকে পিক করে নেব, আর সৌরভ ভাই অলরেডি কৃষ্ণনগরে রয়েছে, ও আমাদেরকে ওইখানে এসে জয়েন করবে। আসলে ভাইয়ের বার্থডেটা কদিন আগেই চলে গেছে, আজকে ছোট্ট করে একটা সেলিব্রেশন। আমাদের কারোরই সেভাবে সময় হচ্ছিল না যেরকম রাত্রেবেলায় আমরা যাব একসাথে খেতে। আর আজকে না গেলে পারে আর হবেই না, মানে পরের বছর পড়ে যাবে, জানুয়ারি মাস চলে আসবে। তো এবছরের খাওয়া দাওয়া এবছরেই মিটিয়ে নিতে চাইছি, সেই জন্যে আজকে এত তাড়াহুড়ো করে উত্তম অফিস থেকে এসে আমাদের সকলকে নিয়ে যাচ্ছে। যেতে যেতে আপনাদেরকে বলি, সকালবেলায় যে কথা বলতে বলতে আমি অন্য প্রসঙ্গে চলে গেছিলাম সেই বিষয়টি নিয়ে। বিষয়টি ছিল আমার কখনো ক্লান্তি আসে কি না। হ্যাঁ অবশ্যই ক্লান্তি তো প্রত্যেকেরই আসে, আমারও আসে, তবে সেটা খুবই কম, কারণ ক্লান্তিকে আমি খুব বেশি প্রশ্রয় দিই না। ওই যে বললাম, এত ব্যস্ত থাকি সারাদিন যে মন খারাপ করার সময়টুকু আমার থাকে না। তো আমি একটা কথাই বলবো, সবটাই আমাদের মনের ওপরে অনেকখানি ডিপেন্ড করে আমাদের শরীর। মনকে যদি ফুরফুরে রাখা যায়, মন যদি ভালো রাখা যায়, তরতাজা রাখা যায়, খুশি থাকে মনে, তাহলে কিন্তু সব কিছু ভালো লাগে। এই মন খারাপ যদি হয় তাহলে তার থেকে আমি কি করে বেরিয়ে আসি? হ্যাঁ, হয়তো কোনো একদিন কোনো কাজই করি না, চুপচাপ বসে থাকি। মায়ের বাড়িটা কাছে হওয়াতে আমার এই সুবিধাটা হয়েছে, মাকে একটুখানি ফোন করে দিলেই মা আমার সেই সময় খাবার দাবারের ব্যবস্থা করে দিয়ে যায়। মন খারাপ হলে চাটাকে আমি বেশি প্রেফার করি, কফি তখন অত ভালো লাগে না। কফি হচ্ছে আমার আনন্দের সাথী আর চা হচ্ছে আমার দুঃখের সাথী। চা নিয়ে একটু বই নিয়ে আমি চলে যাই ছাদে, একা একা বসে বই পড়ি, মন ভালো হয়ে যায়। একটা ভালো লেখা পড়লে না সত্যিই মন ভালো হয়ে যায়, আর সেখান থেকে অনেক কিছু মানে নিজেকে ইন্সপায়ার্ডও করা যায়। তো এইভাবে নিজেকে আমি নারিশ করি, মনের যত্ন করি বলতে পারেন এক প্রকার।
আসলে শরীরের সাথে সাথে মনের যত্ন নেওয়াটাও ভীষণ প্রয়োজন। মন ভালো না থাকলে নিজে ভালো থাকতে পারা যাবে না, আর আপনার চারপাশের মানুষগুলোকেও আপনি ভালো রাখতে পারবেন না। তাই সবসময় ফার্স্ট প্রায়োরিটি নিজেকে দিতে হবে, নিজে ভালো থাকতে হবে, সাথে সাথে নিজের চারপাশের মানুষগুলোকেও ভালো রাখতে হবে। চারপাশের মানুষগুলো ভালো থাকলে নিজেও ভালো থাকা যাবে। সবটাই যেন একটা অপরের সাথে কেমন সুতোয় গাঁথা। যাই হোক, অনেক গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি অবশেষে মাদার্স হাট। আপনারা এই জায়গাটায় বহুবার এসেছেন আমার সাথে, আবার হয়তো কেউ কেউ বলবেন একই জায়গায় দিদি কেন যাও। আমাদের চারপাশে যতগুলো রেস্টুরেন্ট আছে সব থেকে এটাই আমাদের পছন্দের জায়গা। আর এখানে খাবার দাবার ভীষণ ভালো। হ্যাঁ, দু এক সময় তো সব জায়গাতেই কোনো না কোনো প্রবলেম হয়, তো আমাদেরও কখনো কখনো প্রবলেম ফেস করতে হয়, কিন্তু এই জায়গাটায় আসলে পারে একটা অন্যরকম শান্তি অনুভব করি, মনে হয় যেন নিজের দ্বিতীয় বাড়ি, সেকেন্ড হোম। যে কুটির সেকশানটা রয়েছে এদের মাড হাউস, সেই জায়গাটা আজকে বুক রয়েছে, সেই জন্য আমরা ওইখানটাতে আজকে বসতে পারিনি। আমরা এসেছি নতুন সেকশানটাতে। আমরা ভীষণ লাকি, আমরা বাড়ি থেকে প্ল্যান করছিলাম যে যদি নতুন সেকশানে বসা যায় তাহলে খুব ভালো হয়, তো ভগবান আমাদের কথা শুনেছেন। আর আজকে আমি যে ড্রেসটি পরেছি আপনারা শর্ট ভিডিও দেখে সকলেই এর ভীষণ প্রশংসা করেছেন, কেউ কেউ তো লিঙ্ক চেয়েছেন, কিন্তু এই ড্রেসটির লিঙ্ক আমার কাছে নেই। এটি মিন্ত্রা বা অ্যামাজন এরকম কোনো শপিং অ্যাপসের মাধ্যমে আমি কিনিনি, এটি আমাকে দিয়েছে দিদি আমার ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট। ও একটা পেজ থেকে এই ড্রেসটি কিনেছে, আমি ওর কাছে জিজ্ঞাসা করে সেই পেজের নামটি আপনাদের সাথে শেয়ার করে দেব। আজকে এসে আমাদেরকে ওয়েট করতে হয়নি, আমরা এসেই বসার জায়গা পেয়ে গেছি। এর আগে একবার আপনাদেরকে বলেছিলাম যে এত বড় একটা জায়গা ওনারা তৈরি করেছেন যে অনেক লোক একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারেন, তো সেই কারণেই এই সমস্যাটা আপাতত দূর হয়েছে মাদার্স হাটের। আমরা ভীষণ খুশি। আর অনেক দিন ধরেই চাইছিলাম যে মাদার্স হাটের এই অংশের প্রথম দিকে না বসেই পেছন দিকটাতে বসতে, তো সেই আশাটাও পূরণ হয়েছে আজকে। প্রথমেই আমরা নিয়ে নিয়েছি চা, কারণ উত্তমের জন্য অপেক্ষা করতে করতে কারোরই সন্ধ্যের চাটা খাওয়া হয়নি। চায়ের সাথে দিদিরা নিয়েছে ফিশ ফ্রাই। আমরা কোনো স্টার্টার অর্ডার করিনি, আমাদের দুজনের যেহেতু ভেজ, আমরা আমাদের মতন পরে স্টার্টার অর্ডার করে নেব।
চাটা কিন্তু দারুণ, মাস্ত না?
লেট সেলিব্রেশন হোক আর যাই হোক, বার্থডে উপলক্ষে খেতে আসার একটা কেক কাটা হবে না এটা তো হতে পারে না। কেক অর্ডার হয়ে গেছে, কেকটা আসতে একটু সময় লাগছে, সেই কারণে ওরা ওদের মতন খাওয়া দাওয়া শুরু করেছে। আমি আর উত্তম এখন চা খেয়ে চুপটি করে বসে আছি। আগে মাদার্স হাটে শুধু বাসা মাছের ফিশ ফ্রাই পাওয়া যেত, এখন কিন্তু ভেটকি মাছের ফিশ ফ্রাইও পাওয়া যায়।
রিভিউ দাও খেয়ে কেমন পাপা? দারুণ।
যেমন খেতে হয়।
না না, আমরা এটা করিনি। কেমন খেতে? দারুণ।
অবশেষে আমাদের কেক চলে এসেছে। চলুন এবার কেকটা কেটে নিতে হবে, আর দেরি করা যাবে না, অনেকটা সময় চলে গেছে। 9:40 বাজে এখন ঘড়িতে। যেহেতু আমরা মেন কোর্সের দিকে বেশি ফোকাস, তাই একটা ছোট্ট কেক অর্ডার করেছি। আর ওপরে লেখা আছে হ্যাপি বার্থডে ভাই। ওনারা ক্যান্ডেল দিতে ভুলে গেছিলেন, এখানে সব রকমের ক্যান্ডেল অ্যালাউ নেই, তাই ছোট্ট ম্যাজিক ক্যান্ডেলগুলো হয় ওটাই ওনারা দিয়ে গেলেন বলার পরে। আমাদের স্টার্টারগুলো চলে এসেছে, তাড়াতাড়ি কেকটা কেটে নিতে হবে, না হলেও খাবার ঠান্ডা হয়ে যাবে। আর এখন যেহেতু শীতকাল, তাই বেশিক্ষণ খাবার এরকমভাবে রেখে দেওয়া যাবে না। চলুন কেকটা এবার কেটে নিই।
Happy birthday to you, happy birthday dear ভাই। এই সাইড, এই যে আমরা সব।
আজকে আমার আর উত্তমের জন্য অর্ডার করেছি তন্দুরি মাশরুম, পনির মালাই টিক্কা, আর দিদিরা নিয়েছে চিকেন তন্দুরি, আর তার সাথে তো ওদের ফিশ ফ্রাই ছিলই। আর দেখি মেন কোর্সে কী অর্ডার করি। আমি প্রথমবার এখানে তন্দুরি মাশরুম খেয়েছি, এত ভালো খেতে, মানে আমি কি বলবো, অসম্ভব। যারা মাশরুম খেতে ভালোবাসেন তারা, আমি রিকোয়েস্ট করবো তাদেরকে, তারা একবার প্লিজ মাদার্স হাটের এই তন্দুরি মাশরুমটা খাবেন, অসাধারণ খেতে। 4 পিস থাকে, 240 টাকা নেয়, হয়তো দামটা একটু বেশিই নেয়, কিন্তু কোয়ালিটি অপূর্ব, অপূর্ব, স্বাদের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। বহু চেষ্টা করেও উত্তম আজকে আসতে পারেনি, তাই আজকেও রুটিন ব্রেক, কিচ্ছু করার নেই। তাই খুব বেশি হেভি খাবার আমি খাবো না। পনিরটা তো এমনিই হেভি, তাই 2 পিস পনির আমি খেয়েছি, আর তার সাথে তন্দুরি মাশরুম। তবে তন্দুরি মাশরুমটা না হালকা মিষ্টি টাইপের হয়।
স্টাফড আলু নেই না? স্টাফ আলুর দম, স্টাফড আলু।
কাশ্মীরি আলুদম।
পালক পনিরটা ভালোই হবে তো নিশ্চয়ই। তাহলে পালক পনির, পনির না, এর আগে যেটা আমরা স্টার্টারে খেলাম এর যে কোয়ালিটি আর গ্রেভির পনিরের কোয়ালিটি কিন্তু আলাদা হয়েছে। গ্রেভির পনিরটা অনেক বেশি রাইট, একদম রাবারের মতো।
শক্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওটা আমি সাজেশনে বলে দিচ্ছি।
হ্যাঁ, যদি মানে তার জন্য এক্সট্রা পে করতে আমি করতে রাজি আছি, কিন্তু যেন কোয়ালিটিটা ঠিকঠাক। ওকে।
আসলে কি বলুন তো, মাদার্স হাটের এই পনিরের কোয়ালিটিটা নিয়ে এর আগেও আমি ওনাদেরকে বলেছিলাম, কাবাবে ওনারা যে কোয়ালিটির পনির ব্যবহার করেন, গ্রেভিতে তার থেকে কিন্তু একটু কমা কোয়ালিটির পনির ব্যবহার করে থাকেন। সেটাই ওনাদেরকে আমি বলে দিলাম যেন এরকম না হয়। আর আজকে খেতে খেতে আমাদের গোল টেবিল বৈঠকে এই বিষয়ে আলোচনা হচ্ছিল যে আমরা কোথায় ঘুরতে যাব নেক্সট ফ্যামিলি ট্রিপ। তো একটা জায়গা সিলেক্ট হয়েছে, হয়তো 2-3 মাসের মধ্যে আমরা আবার কোথাও একটা বেড়াতে যাব সকলে মিলে, যে বছরের বড় ট্রিপটা হয় সেটাই। দেখা যাক কোথায় যাই, আপনাদের সাথে তো সবটা শেয়ার করব। এখন আর বেশি বকবক করব না, ভীষণ খিদে পেয়ে গেছে। আমি আর উত্তম অর্ডার করেছিলাম পালক পানির আর তার সাথে লাছা পরোটা।
এই একটা লাচা পরোটা অর্ডার করেছি, দুজনে হাফ করে নিয়েছি, মানে আমি 1/3 নিয়েছি, উত্তমকে 2/3 দিয়েছি। অনেক বড় পরোটাটা। আর পালক পনিরের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো ছিল, মানে বলে দেওয়াতে ওনারা কোয়ালিটিটা মেনটেন করেছেন। আজকের মতন তো খাওয়া দাওয়া শেষ হলো, চলুন এবার বাড়ি ফেরা যাক। আর যেতে যেতে আমি দিদির ড্রেসটা সম্পর্কেও একটু বলে দিই, কারণ আমি জানি ওটা নিয়েও আমার কাছে কমেন্ট আসবে। দিদির ড্রেসটিও ওই একই পেজ থেকে নেওয়া হয়েছে, তো পেজের নামটা আমি বলে দেবো, আপনারা চাইলে তার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আজকের খাওয়া দাওয়াটা ভীষণ স্মার্ট ছিল, মানে খুব বেশি আমরা খাইনি, তাই ওভার কখনোই মনে হচ্ছে না নিজেকে, একদম পারফেক্ট। একটু রাত হয়েছে ঠিকই, তবে এই শীতকালটা পড়েছে আর এটা তো খাওয়া দাওয়ার সিজন আর ফেস্টিভ মুড, কী করব বলুন, রুটিন থেকে প্রায় প্রত্যেক দিনই আমাকে বেরিয়ে আসতে হচ্ছে। ঠিক আছে, শীতকালটা যাক, মানে সেই পুজো থেকে শুরু হয়েছে, আর আমি জানি এই শীতকাল পুরো চলবে, আর এটা পুরো মার্চ পর্যন্ত চলবে।
কালকে বেরিয়ে যাব পুরুলিয়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি এক বাস ছাত্রছাত্রী আর শিক্ষক শিক্ষিকা মিলে। গত বছর প্রিন্সিপাল স্যারও গিয়েছিলেন কলেজের অনেক অধ্যাপক অধ্যাপিকা। এবছর একটু কম, কিন্তু এবছরের লোকেশন গত বছরের থেকে অনেক অনেক ভালো। আর বেশিক্ষণের পথ নয়, আর 2-3 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব বাড়ি।
বা বন্ধ করে দে, বন্ধ করে দে। বাই।
যাই হোক, এরপরে আপনাদের সাথে আমার দেখা হবে পুরুলিয়াতে, গজাবুরু পাহাড় আমাদের গন্তব্য। আর আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।